পুরো bedroom package including mattress forty nine thousand nine ninety, মানে পঞ্চাশ হাজারের মধ্যে পেয়ে যাবে। সোফা ষোলো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আপনার ডাইনিং ষোলো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ম্যাট্রেস আট হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। সব ব্র্যান্ডেড ওয়ারেন্টিড প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট পাবেন আমাদের।
একটা ঘর কেবল চারটে দেওয়ালেই সীমাবদ্ধ নয়, ঘরের প্রতিটি কোণায়, ঘরের প্রতিটি আসবাবপত্রের সাথে জড়িয়ে থাকে নানান স্মৃতি আর ভালোবাসার গল্প। আপনার bedroom, dining room, drawing room, এমনকি ঠাকুর ঘরের পরতে পরতে থাকে সৃজনশীলতা। আর এই সৃজনই ব্যক্ত করে কোনো না কোনো গল্প কথা। এখন আপনার ঘরের প্রতিটি ফার্নিচারের মধ্য দিয়ে এমন নানা গল্প ফুটিয়ে তুলতে বাঁকুড়ায় হাজির হোম স্টোরি। Bankura শহরের কেরানীবাঁধ ফ্লাইওভারের কাছেই কল্যাণী ভবনের গ্রাউন্ড ফ্লোরের বিশাল জায়গা জুড়ে রয়েছে হোম স্টোরির অভিজাত আসবাবপত্র বিপণী, যেখানে নামি দামি ব্র্যান্ডের আসবাবপত্রের প্রচুর সম্ভার রয়েছে, তাও আবার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এখানে বিয়ে বাড়ির ফার্নিচারের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে, সাথে ম্যাট্রেসও পেয়ে যাবেন। এছাড়া ট্রেন্ডি সোফা এবং ডাইনিং টেবিলের রেঞ্জ শুরু হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা থেকে। ব্র্যান্ডেড ম্যাট্রেসের রেঞ্জ শুরু হচ্ছে মাত্র আট হাজার টাকা থেকে। আর চাইলে আপনি আপনার পছন্দসই আসবাবপত্র কাস্টমাইজড করিয়ে নিতে পারবেন এখানে। তাই এবার থেকে আপনার হোমের স্টোরি ক্রিয়েশনের দায়িত্ব দিন হোম স্টোরির ওপর, আর নজর কাড়ুন আপনার পড়োশীদের।
Bedroom package including mattress forty nine thousand nine ninety, মানে পঞ্চাশ হাজারের মধ্যে পেয়ে যাবে। সোফা ষোলো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আপনার ডাইনিং ষোলো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ম্যাট্রেস আট হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। সব ব্র্যান্ডেড ওয়ারেন্টিড প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট পাবেন আমাদের।
এছাড়া কাস্টমার
কাস্টমাইজও হয়, যদি কাস্টমারের মনে হয় যে জায়গাটা কম আছে বা এই ধরনের কাস্টমাইজেশন, সোফাতে ফ্যাব্রিকের কাস্টমাইজেশন, হ্যাঁ, বা যদি সাইজ এক দু ইঞ্চি বড় করতে হয় বা ছোট করতে হয়, সেই কাস্টমাইজেশন সব অ্যাভেলেবেল।
ফাইন্যান্স
ফাইন্যান্স আছে, সমস্ত রকম ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। বাজাজ সঙ্গে কথাবার্তা চলছে, আদার ক্রেডিট কার্ডে আপনি ফাইন্যান্স করাতে পারেন। আর হোম ডেলিভারি টোটাল ফ্রি আমাদের আপ টু Bankura, পুরো Bankura শহরের মধ্যে ফ্রি হোম ডেলিভারি।
কোন কোন আইটেম রয়েছে?
আমাদের এখানে মেজরলি সোফার ভ্যারাইটিস আছে, বেডরুমসের ভ্যারাইটিস আছে, king bed, queen bed, dining table, glass top, marble top, varieties dining table আছে। তার সঙ্গে ম্যাট্রেস পাবেন আপনি। আমরা গোদরেজ আর ডিউরোফ্লেক্সের ইবিও আছি, মানে কোম্পানি রিক্রুটেড আপনার ডিলার শহরের মধ্যে। আর তাছাড়া আমাদের কাছে আপনি chair, office furniture, office table এসব জিনিসও পাওয়া যাবে।
আমার নাম ঝিলাম, আর এ হচ্ছে রোহন। এ বর্ধমানের, আহ, মানে আমাদের বাঁকুড়ার এটা পুরো দেখাশোনা করে। হ্যাঁ, আর আমাদের বাঁকুড়াতে অন্য ব্র্যান্ড নেমে আরেকটা শোরুম আছে। আহ, রোহনই সব পুরো আসাম বর্ধ- বাঁকুড়াটা দেখাশোনা করে।
এখানে ডোমেস্টিক ফার্নিচারের পাশাপাশি অফিস ফার্নিচার, শোরুম, শপ সহ যাবতীয় কর্পোরেট ফার্নিচার এবং স্কুল ফার্নিচার ও কিড স্টাডি রুম ফার্নিচারের প্রচুর সম্ভার রয়েছে। আর আপনি চাইলে তা ফাইন্যান্সেও নিতে পারবেন। এছাড়া থাকছে আপনার পুরানো ফার্নিচার বদলে নতুন ফার্নিচার কেনার জন্য হোম স্টোরি এক্সচেঞ্জ অফার। এমনকি ফার্নিচার কিনলেই তা ফ্রি হোম ডেলিভারির সুবিধাও দিচ্ছে হোম স্টোরি। এছাড়াও যারা নতুন ফ্ল্যাটের জন্য পুরো ফার্নিচার কাস্টমাইজ করিয়ে নিতে চান, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট অফার। বিস্তারিত জানতে আপনি কল করে নিতে পারেন হোম স্টোরির বাঁকুড়ার customer helpline nine double three two double zero eight six three two কিংবা eight nine zero six one three six five one eight এই নাম্বারের যে কোনো একটিতে, কিংবা চলে আসুন সরাসরি শোরুম ভিজিটে। পুরো report Bankura twenty four x seven.